ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। বাংলা স্বরবর্ণ। স্বরেয়, স্বরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম। রস্বই, রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উদ্ভিদ। দীর্ঘ, দীর্ঘতে উষা। ঋ, ঋতে ঋণ। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধি। বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কাকাতুয়া। খ, খতে খাঁচা। গ, গতে গাব। ঘ, ঘতে ঘুঘু। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চুলা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয়। ট, টতে ট্রাফিক। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডুলি। ঢ, ঢতে ঢুলি।
মূর্ধন্য ণ, মূর্ধন্যতে লবণ। ত, ততে তুলি। থ, থতে থলে। দ, দতে দোলনা। ধ, ধতে ধনেশ। দন্ত্য ন, দন্ত্য নতে নাপিত। প, পতে প্রজাপতি। ফ, ফতে ফড়িং। ব, বতে বক। ভ, ভতে ভেড়া। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে যব। র, রতে রানী। ল, লতে লেবু। তালব্য শ, তালব্য শতে শাপলা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্ত্য স, দন্ত্য সতে সবজি। হ, হতে হরিণ। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষীর। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্থ য়, অন্তস্থ য়তে আয়না। খণ্ডত, খণ্ডততে মহৎ। অনুস্বর, অনুস্বরে মাংস। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।